হ্যালো ভিউয়ার্স, আজ আমরা রওনা করছি মালদ্বীপের উদ্দেশ্যে এবং মালদ্বীপে টোটাল আমরা সাত দিন থাকবো। মালদ্বীপের ট্যুর মানেই অনেক খরচ এবং মালদ্বীপ অনেক এক্সপেন্সিভ। তারপরেও আপনারা কম প্রাইসে মালদ্বীপে আপনার কিভাবে থাকবেন, কিভাবে ঘুরবেন এবং প্রাইভেট আইল্যান্ডে আপনারা কিভাবে যাবেন তার ডিটেলস একটা গাইডলাইন আপনাদের দিয়ে দিব। আমাদের মালদ্বীপ ট্যুরের এটা হলো প্রথম পর্ব। আমাদের টোটাল ছয়টা পর্ব থাকবে। আপনারা যদি এই ছয়টা পর্ব দেখেন তাহলে যারা আপনারা প্রথম যাচ্ছেন মালদ্বীপে, আপনাদের জন্য টোটাল মালদ্বীপটা অনেক সোজা হয়ে যাবে। একদম কম প্রাইসে আপনারা কোন হোটেলে থাকতে পারবেন এবং সবচেয়ে লাক্সারি এবং অনেক এক্সপেন্সিভ কোন হোটেলে থাকতে পারবেন তার ডিটেলস একটা গাইডলাইন আপনারা এখানে পেয়ে যাবেন। তো আর দেরি না করে ঝটপট পপকর্ন নিয়ে বসে পড়ুন এবং দেখতে থাকুন আমাদের মালদ্বীপ ট্যুরের প্রথম পর্ব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার বিশ্বাস আপনারা সবাই অনেক ভালো আছেন। এখন আমরা আছি শ্রীলঙ্কার বন্দরনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এবং আজ আমাদের যাত্রা হলো মালদ্বীপ। আমরা এখন মালদ্বীপ যাব। মালদ্বীপকে বলা হয় নীল পানির দেশ, আর আমরা সেই নীল পানির দেশে রওনা করছি। আর মজার বিষয় হলো এবার আমরা মালদ্বীপে ঈদ পালন করব। এবার আমরা রোজার ঈদ, ঈদুল ফিতরের ঈদটা আমরা মালদ্বীপে পালন করব। শ্রীলঙ্কা থেকে মালদ্বীপ পর্যন্ত আমাদের টিকিট ফেয়ার নিয়েছিল পার পার্সন একুশ হাজার চারশো সত্তর টাকা ওয়ান ওয়েতে, এবং আমাদের যেতে সময় লাগবে এক ঘন্টা বিশ মিনিট। আমরা রওনা করব শ্রীলঙ্কান এয়ারলাইন্সে।
বোর্ডিং পাস নিয়ে নিলাম। আমরা এখন বান্দারনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এখন আমরা রওনা দেব মালের উদ্দেশ্যে রওনা দেবো একটু পরে।
এয়ারপোর্টের বিভিন্ন ফর্মালিটিস মেনটেন করে আমরা ফাইনাল চেকিংয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আর ইমিগ্রেশন হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট জিনিস। এবার আপনাদের বলে রাখি যে আপনার মালদ্বীপের ভিসার ব্যাপারটা, আসলে মালদ্বীপ কিন্তু সম্পূর্ণ এই ভিসা এবং সম্পূর্ণ এটা ফ্রি। আপনার ভ্রমণের তারিখের থেকে মিনিমাম একদিন আগে আপনার একটা ইমোগা ফর্ম ফিল আপ করা লাগে, যেটা আপনাকে শো করতে হয় এয়ারপোর্টে। আমরা শাটল বাসে উঠে পড়লাম এবং আমরা রওনা করলাম হচ্ছে আমাদের বিমানের কাছাকাছি। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের এটা ছিল বোয়িং বিমান এবং এটা ছিল U L zero one zero three. আসলে আমরা অনেক এক্সাইটেড ছিলাম, বিশেষ করে মালদ্বীপ নিয়ে, কারণ মালদ্বীপের পানির যে কালারটা এটা সবসময় আমরা টিভিতেই দেখি, কিন্তু আমার খুব স্বপ্ন ছিল কবে আমি সামনাসামনি দেখব। তবে একটু ব্যাড লাক, যেটা হচ্ছে আমাদের এই প্লেন টাইমটা ছিল রাতে, যার জন্য এয়ারপোর্টে ল্যান্ড করার পরে যে নীল পানি, সেই পানিটা আমরা দেখতে পারবো না। সেটা দেখতে গেলে আমাদের সকালের জন্য ওয়েট করতে হবে। আমাদের বিমান টেক অফ করলো সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে। যেহেতু এটা অনেক শর্ট জার্নি, যার জন্য আমাদের জন্য হালকা স্ন্যাক্সের ব্যবস্থা তারা করলো, সেটা হচ্ছে চিকেন প্যাটিস, আর আমাদের জন্য ছিল হচ্ছে অ্যাপেল জুস।
এখানে তাদের জগে করে পানি দেওয়ার ব্যাপারটা আমার ভালো লাগেনি। এখানে একটা ছোট একটা মিনারেলের বোতল দিলেই হতো। আমরা মনিটরে রুট ম্যাপ ফলো করছিলাম, আর বিশেষ করে মনে করেন এক ঘন্টা একত্রিশ মিনিটে আমরা ল্যান্ড করলাম সেই বিখ্যাত মালদ্বীপে। মালদ্বীপে নামার পর আমরা অনেক এক্সাইটেড ছিলাম যে কখন সেই নীল পানি দেখব। আসলে খুব ব্যাড লাক, যেহেতু রাত, নীল পানি দেখা যাবে না। তারপরেও আপনাদের নীল পানির কাছাকাছি আমরা নিয়ে যাব, একটু ওয়েট করেন। ইমিগ্রেশনে ভিডিও করা সম্পূর্ণ মানা, তারপরেও দেখেন রানী সাহস করে ইমিগ্রেশনের পুলিশ সহ ভিডিও করা শুরু করলো। ওর সাহস দেখে আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম। তারপরেও ওখানকার মানে ইমিগ্রেশন পুলিশরা অনেক জেন্টেল, অনেক ভদ্র। এবার বলি যে ইমিগ্রেশনে আমাকে কি কি প্রশ্ন করেছিল। ইমিগ্রেশনে আমাকে বলেছিল আপনি কতদিন থাকবেন, আর আমার হোটেল বুকিংগুলো তারা দেখতে চেয়েছিল। আমি জাস্ট ওইটা ওদের শো করলাম। ভিউয়ার্স, মালদ্বীপের এয়ারপোর্ট থেকে আপনি কিন্তু ফ্রি ফ্রি সিম নিতে পারবেন পাসপোর্টের এগেনস্টে, এটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে ফ্রি সিম নিতে পারবেন, এই বুথের মাধ্যমে পাসপোর্ট শো করে ফ্রি সিম নেওয়া যাবে এখান থেকে।
ইমিগ্রেশন শেষ করে আমরা বাইরে চলে আসলাম এবং আমরা ওয়েট করছি আমাদের ড্রাইভারের জন্য। আসলে আমরা ওই হুলহুমালেতে আমরা আজকে রাতটা স্টে করব এবং কাল আমরা রওনা করব মাফুসি আইল্যান্ডের পথে। তো আমাদের হচ্ছে এই যে মানে এয়ারপোর্ট থেকে আমাদের পিক আপ করবে আমাদের হোটেল, এটা হচ্ছে সম্পূর্ণ কমপ্লিমেন্টারি। তারা গাড়ি নিয়ে আসবে, তারা আমাদের পিক আপ করে হোটেলে নিয়ে যাবে। আমরা আমাদের ড্রাইভারের জন্য ওয়েট করছিলাম, কিন্তু এই ওয়েট করা যেন আমার আর সহ্য হচ্ছে না। আমি চলে আসলাম এয়ারপোর্টের বাইরে এবং বাইরে এসেই একটু হেঁটে হেঁটে দেখতে লাগলাম এখানকার সৌন্দর্য। এটা হচ্ছে এত সুন্দর যেটা হচ্ছে আপনাকে আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। আর এটা হচ্ছে একদম এয়ারপোর্টের সাথেই, আপনি এয়ারপোর্টে ল্যান্ড করবেন, বাইরে আসলেই আপনি এই মনোরম দৃশ্যটা দেখতে পারবেন।
ভিউয়ার্স, আমরা অলরেডি মালদ্বীপে এসে পৌঁছালাম, তবে এখন রাত্রে, কিন্তু এখানে যে আপনার ভিউটা দেখা যায়, এই যে পানির কালারটা, এই পানির কালারটা এখন বোঝা যাবে না, এটা আমরা কালকে সকালে আসবো। কালকে সকালে আসলে আপনাদের দেখাবো যে পানির যে অদ্ভুত কালারটা, এবং এয়ারপোর্ট থেকে ল্যান্ড করার পরেই এখানে আপনার সমুদ্র এবং সমুদ্রের কালারটা মাথা নষ্ট, যেটা কালকে সকালে দেখাবো, এখন আপনি দেখলে বুঝতে পারবেন না। আমরা বর্তমানে এখন মনে করেন এই সিটিতেই থাকবো, কাল সকালে আমরা যে রওনা দিব মাফুসি আইল্যান্ডের পথে, তখন আপনাদের টোটাল ডিটেলস দেখাবো।
সামনে আসছে ঈদ, যার জন্য টোটাল এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে দেখলাম টোটাল সব জায়গায় লাইটিংয়ে ভরপুর। বিশেষ করে এটা যেহেতু মুসলিম একটা দেশ এবং এখানকার নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মুসলমান, তো এখানে এই ঈদ উপলক্ষে আপনার টোটাল সারা শহর এইভাবে লাইটিং করা হয়েছে। হোটেল থেকে আমাদের পিক আপ করার জন্য গাড়ি চলে আসছে এবং আমরা এখন আমার গাড়ির ওইদিকে যাচ্ছি হেঁটে হেঁটে এবং রাত্রের সৌন্দর্য দেখছি।
ඩබල් චාර්ජස් දාලා එහෙමනේ.
আমাদের পিক আপ করার জন্য যে গাড়িটা আসছিল সেই গাড়ির ড্রাইভার কিন্তু বাংলাদেশি। এটা আসলে অনেক ভালো লাগছিল, আর বিশেষ করে বিদেশের মাটিতে বাংলাদেশিদের পেলে আসলে অনেক ভালো লাগে। সিলেটি এক ভাইকে আমরা পেলাম, তার সাথে সারা রাস্তা আমরা গল্প করতে করতে গেলাম। সেখানে ড্রাইভিং প্রফেশনে আছে, সে ড্রাইভিংয়ের পাশাপাশি ছোট বিজনেসও করে। যদি কেউ কোনো ট্যুরিস্ট আসে তাহলে তার বিভিন্ন আপনার ডলার কিনে দেওয়া, ডলার বিক্রি করা অথবা তার বিভিন্ন প্যাকেজ সেটিং করা, সেই ধরনের কাজগুলো করে থাকে। ছয় মিনিটের ভিতরেই আমরা পৌঁছে গেলাম হোটেলে।
This one reception, right? Reception, okay.
আমরা ট্যুরে আসার আগে আমাদের সব হোটেলগুলো বুকিং করেছিলাম অনলাইনে আগোডার মাধ্যমে। আমাদের হোটেলের নাম ছিল টার্কিশ রেসিডেন্স ইউআই। এটা আসলে একটা নর্মাল ক্যাটাগরির হোটেল। আসলে আমরা আগোডাতে অনেক হোটেল দেখে দেখে বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ যেহেতু অনলি ওয়ান নাইট স্টে করব, যার জন্য একটু বাজেট ফ্রেন্ডলি হোটেল আমরা দেখছিলাম। ভিউয়ার্স, চলেন এখন আমাদের রুম রিভিউ করব যে আমাদের রুমটা কেমন।
এগারোশো ছয় হুলুমালে একদিন থাকবো। এটা রুম কেমন হতে পারে দেখাই। এটা হচ্ছে আমাদের রুম। রুমটা অনেক ছোট। এই যে আমরা রুমে ঢুকলাম, রুম কিন্তু শেষ, আর কিন্তু রুম নেই এতটুকু। আর এখানে আপনারা ঢোকার পরেই এখানে পাবেন হচ্ছে একটা একটা টিভি থাকবে, একটা টিভি আছে, আর একটা টেবিল, একটা চেয়ার। তারপর এখানে এখানে কফি মেকার পাচ্ছেন, কমপ্লিমেন্টারি কিছু কফি, চা, টিস্যু পেপার, হ্যাঁ এই। আর এই সাইডটায় একটা ছোট্ট একটা ফ্রিজ আছে, বার ফ্রিজ এটা আছে, ভিতরে কিছু নেই, আপনার কিছু রাখতে চাইলে আপনি রাখতে পারবেন। আর এই সাইডটায় আপনি কাপড় যদি মানে হ্যাঙ্গিং করতে চান আপনি এটা হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। আর এটা হচ্ছে মেইনলি আপনার, এটা হচ্ছে মেইনলি বেড, এটা হচ্ছে বেড, দুজনের জন্য এনাফ, দুজন আপনি এখানে ঘুমানোর জন্য এখানে এনাফ, দুজন থাকা যাবে। উপরে একটা ছোট্ট একটা ল্যাম্প, একটা ফ্যান, একটা ছোট এক টনের একটা এসি, যেহেতু রুম ছোট, ছোট এক টনের একটা এসি দিছে। আর আর ওয়াশরুমটা একটু দেখাই। এটা হচ্ছে washroom, slide type slide door. এটা হচ্ছে আপনার ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের হচ্ছে এইটা হচ্ছে আপনার বেসিন, আর একটা কমপ্লিমেন্টারি একটা টয়লেট্রিজ বলতে এই সাবানটাই শুধু আছে, আর কিছু নেই। একটা হেয়ার ড্রাই, একটা মিরর, কমোড। আর এইটা হচ্ছে আপনার শাওয়ার সাইডটা, আপনি এখানে গোসল করার জন্য এটা আছে। এখানে এক্সট্রা আর কোনো টয়লেট্রিজ কোনো কিছু দেওয়া নেই। এই এই হলো টোটাল আপনার ওয়াশরুম।
হোটেলে ব্যাগটা রেখেই আমরা বেরিয়ে পড়লাম বাইরে শহর দেখার জন্য। আসলে আমরা এই হুলহুমালিতে আমরা just only one night stay করব এবং কাল আমরা চলে যাব মাফুশি আইল্যান্ডে। সো আমরা সময় নষ্ট না করে শহর দেখতে বেরিয়ে পড়লাম।
এটা কি ঠিক বুঝতে পারতেছি না, এটা কি জানি, এটা স্কুল হবে হয়তো, না স্কুল কলেজ জাতীয় কিছু একটা হবে। যেহেতু আমরা একটু সিটিটা দেখতে বের হলাম এবং এই পাশে দেখতে পারতেছি একটা স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের পাশে আবার একটা স্কুল বা কলেজ। এটা হচ্ছে মালে সিটির হচ্ছে পুরান শহর, আর এটা হচ্ছে হুলহু মালে, এটা হচ্ছে আপনার নতুন শহর, নতুন সিটি। দেখেন ওখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, একটা মসজিদ আছে, সেটা একটা মসজিদ আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে এটা হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট মানুষই এইখানকার মুসলিম।
আসলে এখন যেহেতু রমজান মাস, তো আমরা চিন্তা করলাম আমরা রাতের খাবার এবং সেহরিটা আমরা একসাথেই করে নিব। তো আমরা একটা বাংলা রেস্টুরেন্ট খুঁজছিলাম, তো অনেকে আমাকে বলল যে ফারুকের হোটেলে যান, ফারুকের হোটেলে আপনি বাংলা খাবার পাবেন এবং অনেক ভালো মানের। এবং এই ফারুক হোটেলটা সবাই চিনে, এটা একদম স্টেডিয়াম যেটা আছে হুলহুমালি স্টেডিয়ামের ঠিক একদম কর্নার দিকে। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের বাংলাদেশি ফারুক ভাইয়ের হোটেলে এবং এখানে সব আপনার বাঙালি মেনু, রুই মাছ, কাতলা মাছ, মুরগির মাংস, গরুর মাংস, একদম দেশীয় খাবারগুলো দেশিভাবে করা, সঙ্গে ভর্তা এবং ভাজিও আছে।
প্রায় কত বিল আসছে আমাদের? আমরা অর্ডার করছি রুই মাছ, দেশি গরুর মাংস, সাদা ভাত, সালাদ। জিজ্ঞেস করলাম যে আপনার এখানে যে, যে মালিক ফারুক, ফারুক কে? বলছে ফারুক হচ্ছে আমার কাকা।
ভিউয়ার্স, আমরা রাতের হুলহুমালেতে বের হয়ে দেখলাম যে এখানে এত পরিমাণে স্কুটি, এখানে মনে হয় প্রত্যেক ফ্যামিলিতে যতজন মেম্বার তার ঠিক ততগুলোই মনে হয় স্কুটি আছে, হিউজ পরিমাণে স্কুটি। বিশেষ করে মালদ্বীপে কিন্তু প্রচুর বাংলাদেশি কাজ করে। আমি যেদিকে যাচ্ছি সব বাংলাদেশি, ম্যাক্সিমাম বাংলাদেশি এখানে। আমরা কিন্তু কোনো প্যাকেজ অথবা গ্রুপের সাথে আসেনি, আমরা আমাদের প্ল্যান, আমাদের প্রোগ্রাম সব কিন্তু আমরা নিজেরা সেট করে তারপর আমরা, আমরা কিন্তু ট্যুরে আসছি। আমাদের জাস্ট টিকিটিং, আমাদের এয়ার টিকিট এবং আমাদের ভিসা প্রসেসিংয়ে হেল্প করছে এজেন্সি সিক্স, এবং বাদ বাকি যা আছে টোটাল সব কিন্তু আমি নিজে সাজিয়েছি যে কিভাবে আমি ট্যুর প্ল্যান করব। যদি মজা করতে চান, এনজয় করতে চান, ঘুরতে চান, তাহলে ট্যুর প্ল্যান নিজেকেই করতে হবে। তো ভিউয়ার্স, আজকের গল্প এ পর্যন্তই এবং কাল আমরা টোটাল হুলহু মালে সিটিটা টই টই করে ঘুরবো এবং আপনাদের দেখাবো একটা চমক, আর সেটা হলো সাবমেরিন ট্যুর। আমরা পানির নিচে, সমুদ্রের নিচে কিভাবে একটা সাবমেরিন ট্যুর দিব সেটা আপনাদের আমরা নেক্সট পর্বে দেখাবো। এবং বিকালে আমরা রওনা করব মাফুশি আইল্যান্ডের পথে, তো এ চমক কিন্তু মিস করা যাবে না। তো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের চ্যানেল Traveler's Golden Spoon. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।